আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। রুমীদের বিরুদ্ধে জিহাদের ব্যাপারে সাহাবাদের সহিত পরামর্শ। হযরত আব্দুল্লাহ ইবনে আবি আউফ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন রুমীদের বিরুদ্ধে যুদ্ধের ইরাদা করিলেন, তখন তিনি হযরত আলী, হযরত ওমর, হযরত ওসমান, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস, হযরত সাঈদ ইবনে জায়েদ, হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুম ও বদরে শরীক হইয়াছেন কিংবা হন নাই এইরূপ বড় বড় মুহাজির ও আনসার সাহাবা রাদিয়াল্লাহু ডাকিলেন। এই সকল সাহাবা রাদিয়াল্লাহু আনহুম তার খেদমতে হাজির হইলেন এবং আমিও তাদের সহিত ছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর তাআলার নিয়ামত গণনা করিয়া শেষ করা যায় না। আমাদের সমস্ত আমল তার নিয়ামতের মোকাবেলা করিতে পারে না। অতএব সমস্ত প্রশংসা তারই জন্য। আল্লাহ তাআলা তোমাদের কলেমাকে এক করিয়া দিয়াছেন, তোমাদের মধ্যে একতা সৃষ্টি করিয়াছেন, তোমাদেরকে ইসলামের প্রতি দাওয়াত দান করিয়াছেন এবং শয়তানকে তোমাদের নিকট হইতে দূর করিয়া দিয়াছেন। এখন শয়তান আর এই আশা করে না যে তোমরা আল্লাহ তাআলার সহিত কাউকে শরীক করিবে অথবা আল্লাহ ব্যতীত আর কাউকে তোমরা মাবুদ বানাইবে। অতএব আজ সমস্ত আরব এক বাপ মা বাপের সন্তান ন্যায় হইয়া গিয়াছে। আমার ইরাদা হইতেছে যে আমি মুসলমানদের রুমীদের সহিত যুদ্ধ করার জন্য সিরিয়া পাঠাইয়া দেই, যাতে আল্লাহ তাআলা মুসলমানদের সাহায্য করেন এবং আপন কালেমা উন্নত করেন। আর উহাতে মুসলমানগণ শাহাদাত ও অজর সওয়াবের অনেক বড় অংশ লাভ করিবে, কারণ তাদের মধ্য হইতে যে মারা যাইবে সে শহীদ হইয়া মৃত্যুবরণ করিবে। আর যা কিছু আল্লাহ তাআলার নিকট রহিয়াছে নেক লোকদের জন্য তাহা বহুগুণে উত্তম। আর যে জীবিত থাকবে সে দ্বীনের খাতিরে প্রতিরোধ করিতে থাকিবে এবং আল্লাহ তাআলার পক্ষ হইতে মুহাজিরদের সওয়াব লাভ করিবে। ইহা তো আমাদের রায়। এখন তোমরা প্রত্যেকে নিজের রায় বলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আপন মাখলুক হইতে যাকে চায়েন বিশেষভাবে কোনো কল্যাণ দান করেন। আল্লাহর কসম, যখনই কোনো কল্যাণকর কাজে আমরা প্রতিযোগিতা করিয়াছি, আপনি উহাতে অগ্রগামী হইয়াছেন। আর উহা আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ, তিনি যাকে ইচ্ছায় উহা দান করেন এবং আল্লাহ তাআলা অতি অনুগ্রহশীল। আল্লাহর কসম, আমার অন্তরেও এই খেয়াল আসিয়াছিল, আমার ইচ্ছা ছিল যে আমি আপনার সহিত সাক্ষাৎ করিয়া এই খেয়াল প্রকাশ করিব, কিন্তু আল্লাহ তাআলা উহাই চাইলেন না যে আপনি প্রথম উহা উত্থাপন করিবেন। আপনি ঠিক বলিয়াছেন। আল্লাহ তাআলা আপনাকে সর্বদা সঠিক পথে পরিচালিত করুন। আপনি একের পর এক ঘোড়সওয়ার বাহিনী প্রেরণ করিতে থাকুন, পদাতিক বাহিনীও প্রেরণ করিতে থাকুন, বাহিনীর পর বাহিনী প্রেরণ করিতে থাকুন। আল্লাহ তাআলা তার দ্বীনকে অবশ্যই সাহায্য করিবেন এবং ইসলাম ও মুসলমানদের ইজ্জত দান করিবেন। অতঃপর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইলেন এবং তিনি বলিলেন, হে আল্লাহর রাসূলের খলিফা, ইহারা রোমবাসী এবং বনুর আসকার, ওরা অত্যন্ত ধারালো লোহা ও মজবুত স্তম্ভের ন্যায়। আমি উহা কোনো ক্রমে সমুচিত মনে করি না যে এই চিন্তাভাবনা না করিয়াই আমরা সকলে একদমে তাহাদের মধ্যে ঢুকিয়া পড়ি। বরং আমার রায় এই যে আমরা একদল ঘোড়সওয়ার সৈন্য প্রেরণ করি, যারা তাদের দেশের দূরবর্তী সীমান্ত এলাকাগুলোতে অতর্কিত আক্রমণ করিয়া আপনার নিকট ফিরে আসিবে। এইরূপ কয়েকবার করার দ্বারা তাহারা রোমীদের যথেষ্ট ক্ষতি করিতে পারিবে এবং তাদের সীমান্তবর্তী এলাকাগুলো দখল করিয়া লইবে। এইভাবে রুমিরা তাদের দুশ্মন অর্থাৎ মুসলমানদের মোকাবেলায় ক্লান্ত হইয়া বসিয়া পড়িবে। তারপর আপনি লোক পাঠাইয়া ইয়ামান, রবিয়া এবং মুদার গোত্রের শেষ প্রান্তের মুসলমানদেরকে আপনার নিকট সমবেত করুন। অতঃপর আপনি যদি সমুচিত মনে করেন তবে এই বাহিনী লইয়া আপনি স্বয়ং রুমিদের উপর আক্রমণ করুন এবং তা অথবা তাদেরকে কারো নেতৃত্বে পাঠিয়ে দিন, আর আপনি মদিনাতে অবস্থান করুন। এই পর্যন্ত বলিয়া হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চুপ হইয়া গেলেন। অবশিষ্ট লোকেরাও চুপ করিয়া রইলেন। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু পুনরায় বলিলেন, আপনাদের কি রায়? তখন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার রায় এই যে আপনি এই দিনে ইসলামওয়ালাদের বড় হিতাকাঙ্ক্ষী ও তাদের জন্য অত্যন্ত স্নেহশীল। আপনার রায় অনুসারে আপনি যদি সাধারণ মুসলমানদের ফায়দা মনে করিতেছেন তা তখন আপনি বিনা দ্বিধায় উহার উপর আমল করুন, কারণ আপনার ব্যাপারে আমাদের কারো কোনো খারাপ ধারণা নেই। হযরত তালহা, হযরত জুবায়ের, হযরত সাদ, হযরত আবু উবাইদা, হযরত সাঈদ ইবনে যায়েদ ও অন্যান্য উপস্থিত মুহাজির ও আনসারগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম সকলেই বলিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলিয়াছেন। আপনি যে কোনো রায় চিন্তা করিয়াছেন উহার উপর আমল করুন। আমরা আপনার বিরোধিতা করিব না এবং আপনাকে কোনরূপ দোষারোপ করিব না। তারা এই ধরনের আরও অনেক কথা বলিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু লোকদের মধ্যে উপস্থিত ছিলেন, কিন্তু নিশ্চুপ ছিলেন। তিনি এখনও কোনো কথা বলেন নাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আবুল হাসান, আপনার কি রায়? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার রায় এই যে আপনি যদি স্বয়ং তাদের দিকে যান অথবা অন্য কাউকে সেদিকে প্রেরণ করেন, তবে ইনশাআল্লাহ আপনি তাদের বিরুদ্ধে সাহায্য প্রাপ্ত হইবেন ও সফলকাম হইবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা আপনাকে কল্যাণের শুভ সংবাদ দান করুন। আপনি উহা কিভাবে জানিতে পারিলেন যে আমরা সাহায্যপ্রাপ্ত ও সফলকাম হইব? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি যে এই দিন তার দুশমনদের উপর বিজয়ী হইতে থাকিবে। অবশেষে এই দিন মজবুত হইয়া দাঁড়াইবে এবং এই দিনওয়ালাগণ বিজয় লাভ করিবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আশ্চর্য হইয়া বললেন, সুবহানাল্লাহ, এই হাদিস কতই না উত্তম। আপনি আমাকে এই হাদিস শুনে আনন্দিত করিয়াছেন। আল্লাহ তাআলা আপনাকে সর্বদা আনন্দিত রাখুক। অতঃপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু লোকদের মধ্যে দাঁড়াইয়া আল্লাহ তাআলা যথোপযুক্ত হামদ ও সানা বর্ণনা করিলেন এবং আল্লাহর নবীর উপর দরুদ পাঠ করিলেন। তারপর বললেন, হে লোক সকল, আল্লাহ তাআলা তোমাদেরকে ইসলামের নিয়ামত দান করিয়াছেন এবং জিহাদের হুকুম দান করিয়া সম্মানিত করিয়াছেন, আর এই দিন দান করিয়া তোমাদেরকে সকল দিনের উপর ফজিলত দিয়াছেন। হে আল্লাহর বান্দাগণ, সিরিয়ায় যাইয়া রুমিদের বিরুদ্ধে জিহাদ করার জন্য প্রস্তুত হও। আমি তোমাদের জন্য অনেক অনেক আমির নিযুক্ত করিব, তাদেরকে ভিন্ন ভিন্ন ঝান্ডা বাঁধিয়া দিব। তোমরা আপন রবের হুকুম মান্য করো এবং তোমাদের আমিরদের বিরোধিতা করিও না। তোমাদের নিয়ত ও খানাপিনা ঠিক রাখো। আল্লাহ তাআলা তাদের সহিত আছেন যারা তাকওয়া অবলম্বন করে এবং প্রত্যেক নেক কাজকে উত্তম রূপে আদায় করে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই বয়ান শুনিয়া লোকজন চুপ করিয়া রহিলেন। আল্লাহর কসম, তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর দাওয়াতকে গ্রহণ করিলেন না। এই অবস্থা দেখিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে মুসলমানগণ, তোমাদের কি হইল যে তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফার দাওয়াতকে গ্রহণ করিতেছ না? অথচ তিনি তোমাদেরকে এমন জিনিসের প্রতি দাওয়াত দিয়াছেন যার উপর তোমাদের জীবন নির্ভর করে। যদি বিনা কষ্টে গনিমতের মাল লাভের আশা হইত এবং বা সহজ সফর হইত, তবে তোমরা দ্রুত গ্রহণ করিয়া লইতে। এখানে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই বাক্য ব্যবহার করিয়াছেন যা আল্লাহ তাআলা কোরআন শরীফে মুনাফিকদের জন্য ব্যবহার করিয়াছেন। এই কথার পর হযরত আমর ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বললেন, হে ইবনে খাত্তাব, তুমি আমাদের ব্যাপারে মুনাফিকদের দৃষ্টান্ত পেশ করিতেছ, যে বিষয়ে আমাদের প্রতি দোষারোপ করিতেছ সে বিষয়ে তুমি নিজেকে কেন সর্বাগ্রে পেশ করিলে না? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ভালো করিয়া জানেন যে তিনি যদি আমাদেরকে দাওয়াত দেন তবে তা অবশ্যই গ্রহণ করিব, এবং তিনি যদি আমাকে জিহাদে প্রেরণ করেন তবে অবশ্যই আমি যাইব। হযরত আমর ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমরা যদি জিহাদে যাই তবে তোমাদের কারণেই যাইব না, বরং আল্লাহর জন্য যাইব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দান করুন, তুমি অতি সুন্দর কথা বলিয়াছ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত আমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, তুমি বসিয়া যাও, আল্লাহ তাআলা তোমার উপর রহম করুন। তুমি ওমরের যে কথা শুনিয়াছ উহা দ্বারা কোনো মুসলমানকে কষ্ট দেওয়া বা ধমকানো তার উদ্দেশ্য নয়, বরং তার উদ্দেশ্য ছিল যারা অলসতা করিয়া জমিনের সহিত লাগিয়া রহিয়াছে তাদের মধ্যে জিহাদের প্রেরণা সৃষ্টি করা। হযরত খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় বলিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা ঠিক বলিয়াছেন যে হে আমার ভাই আমর ইবনে সাঈদ, তুমি বসিয়া যাও। তিনি বসিয়া গেলেন। অতঃপর হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু বললেন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেদায়েত ও সত্য দ্বীন দিয়া প্রেরণ করিয়াছেন, যাহাতে এই দিনকে সকল দিনের উপর প্রবল করিয়া দেন। মুশরিকরা উহা যতই অপছন্দ করুক না কেন, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আপন ওয়াদাকে পালন করেন এবং আপন ওয়াদাকে প্রকাশ ও প্রবল করেন, আপন দুশমনকে ধ্বংস করেন। আমরা না আপনার বিরোধিতা করিব আর না আপনাদের মধ্যে কোনো বিরোধ রহিয়াছে। আপনি অত্যন্ত হিতাকাঙ্ক্ষী ও স্নেহশীল শাসনকর্তা। আপনি আমাদিগকে যখনই বাহির হইতে বলিবেন আমরা তখনই বাহির হইয়া পড়িব, এবং আপনি যখনই আমাদিগকে কোনো হুকুম দেবেন তো আমরা তখনই তাহা পালন করিব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহুর কথায় অত্যন্ত খুশি হইলেন এবং বলিলেন, হে ভাই ও বন্ধু, আল্লাহ তাআলা তোমাকে উত্তম বিনিময় দান করুন। তুমি নিজে আগ্রহে ইসলাম গ্রহণ করিয়াছ, সওয়াবের নিয়তে হিজরত করিয়াছ, তুমি আপন দিন লইয়া কাফেরদের নিকট হইতে পলায়ন করিয়াছ, যাহাতে আল্লাহ ও তার রাসূল সন্তুষ্ট হন এবং তার কালেমা বুলন্দ হইয়া যায়। তুমি লোকদের আমির হইবে, তুমি চলো, আল্লাহ তাআলা তোমার উপর রহমত নাজিল করুন। অথবা তিনি মিম্বার হইতে নামিয়া আসিলেন। হযরত খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরিয়া আসিয়া সফরের প্রস্তুতি গ্রহণ করিতে লাগিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, লোকদের মধ্যে ঘোষণা করিয়া দাও যে হে লোক সকল, রুমিদের সহিত জিহাদের জন্য সিরিয়ায় চলো। লোকেরা ইহাই মনে করিতেছিল যে তাদের আমির হযরত খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু। তার আমির হওয়ার ব্যাপারে কারো সন্দেহ ছিল না। হযরত খালেদ রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম প্রস্তুত হইয়া ছাউনিতে পৌঁছাইয়া গেলেন। তারপর 10, 20, 30, 40, 50 এবং 100 জন করিয়া দলে দলে লোকজন ছাউনিতে সমবেত হইতে লাগিল। এইভাবে বহু লোক সমবেত হইয়া গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একদিন কয়েকজন সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের সঙ্গে লইয়া ছাউনিতে আসিলেন। সেখানে পৌঁছায় তিনি মুসলমানদের বেশ ভালো সংখ্যা দেখিতে পাইলেন, কিন্তু রুমিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য এই সংখ্যাকে যথেষ্ট মনে করিলেন না। সুতরাং নিজের সঙ্গীদেরকে জিজ্ঞাসা করিলেন, রুমিদের বিরুদ্ধে যুদ্ধের জন্য যদি আমি এই স্বল্প সংখ্যক মুসলমানদের পাঠাইয়া দিই, তবে তোমরা কি মনে করো? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, রুমি বনুল আসফারদের বিরুদ্ধে এই সংখ্যাকে আমি যথেষ্ট মনে করি না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাহাবা রাদিয়াল্লাহু আনহুদেরকে জিজ্ঞাসা করিলেন, তোমাদের কি রায়? তারা বলিলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যা বলিয়াছেন আমাদেরও একই রায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি কি ইয়ামানবাসীদেরকে জিহাদের দাওয়াত ও উহার সওয়াবের প্রতি উৎসাহ প্রদান করিয়া চিঠি লিখিব? সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু আনহু উহাকে ভালো মনে করিলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, জি হ্যাঁ, আপনি আপনার রায়ের উপর আমল করুন। অতএব তিনি এই চিঠি লিখিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খলিফার পক্ষ হইতে ইয়ামেনের ওই সমস্ত মুমিন ও মুসলমানদের নিকট এই চিঠি, যাদের সম্মুখে আমার এই চিঠি পাঠ করা হইবে। সালামুন আলাইকুম। আমি তোমাদের নিকট সেই আল্লাহ তাআলার প্রশংসা করিতেছি যিনি ব্যতীত কোনো মাবুদ নাই। আমাবাদ, আল্লাহ তাআলা মুসলমানদের উপর জিহাদ ফরজ করিয়াছেন এবং তাদেরকে হালকা হোক বা ভারী হোক সর্বাবস্থায় বাহির হওয়ার হুকুম দিয়াছেন। আর আল্লাহ তাআলার রাস্তায় মাল ও জান লইয়া জিহাদ করার হুকুম দিয়াছেন। জিহাদ একটি আল্লাহ তাআলার ফরজকৃত হুকুম, যা সওয়াব আল্লাহ তাআলার নিকট অনেক বিরাট। আমরা মুসলমানদেরকে রুমিদের বিরুদ্ধে জিহাদের জন্য সিরিয়ায় যাওয়ার জন্য বলিয়াছি। তারা উহার জন্য খুব তাড়াতাড়ি প্রস্তুত হইয়া গিয়াছে। এই কাজে তাদের নিয়ত অতি উত্তম হইয়াছে যে তারা আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য যাইতেছে এবং এই জিহাদের সফরে তারা আল্লাহ তাআলার নিকট হইতে অনেক বড় সওয়াবের আশা করিয়াছে। অতএব হে আল্লাহর বান্দাগণ, যেখানে এখানকার মুসলমানগণ অতি তাড়াতাড়ি প্রস্তুত গ্রহণ করিয়াছে ও তোমরা অতি তাড়াতাড়ি এই সফরের জন্য প্রস্তুত হইয়া যাও। আর এই সফরে তোমাদের নিয়ত ঠিক হওয়া চাই। তোমরা দুইটি লাভের জন্য একটি তো অবশ্যই পাইবে, শাহাদাত ও অথবা বিজয় গনিমতের মাল। আল্লাহ তাআলা বান্দাগণের আমল ব্যতীত শুধু কথার উপরে সন্তুষ্ট নয়। আল্লাহ তাআলা দুশমনদের বিরুদ্ধে জিহাদ চলিতে থাকিবে যতক্ষণ না তারা দ্বীনে হককে গ্রহণ করিয়া লইবে এবং আল্লাহ তাআলার কিতাবের ফয়সালাকে মানিয়া লইবে।
আল্লাহ তাআলা তোমাদের দ্বীনকে হেফাজত করুন এবং তোমাদের অন্তরসমূহকে হেদায়েত দান করুন এবং তোমাদের আমলসমূহকে পবিত্র করুন এবং তোমাদেরকে দৃঢ় পথ হইয়া জিহাদকারী মুহাজিরদের সওয়াব দান করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু এই চিঠি দিয়া হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ইয়ামান পাঠাইলেন। কানাস। হযরত আব্দুর রহমান ইবনে জুবাইর রহমতুল্লাহ বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু যখন হাবশার জামাত রওনা করিলেন তখন তিনি তাদের মাঝে দাঁড়ায় আল্লাহ তাআলার হামদ ও সানা বর্ণনা করিলেন, অথবা তাদেরকে সিরিয়ায় যাওয়ার হুকুম দিলেন। আর তাদেরকে এই সুসংবাদ দিলেন যে আল্লাহ তাআলা তাহাদিগকে সিরিয়ায় বিজয় দান করিবেন এবং তাহারা সেখানে মসজিদ সমূহ বানাইবে। অতএব এই সংবাদ যেন না আসে যে তোমরা সেখানে খেল তামাশার জন্য গিয়াছ। সিরিয়ায় নিয়ামতের প্রাচুর্য রহিয়াছে, সেখানে তোমরা খুব খাওয়া দাওয়ার জিনিস পাইবে, কাজে অহংকার হইতে বাঁচিয়া থাকিবে, কারণ খাওয়া দাওয়া ও মালের প্রাচুর্য মানুষকে অহংকারী বানাইয়া দেয়। কাবার রবের কসম, তোমাদের মধ্যে অবশ্যই অহংকার সৃষ্টি হইবে এবং তোমরা অবশ্যই দম্ভ করিবে। মন দিয়া শোনো, আমি তোমাদেরকে 10টি নসিহত করিতেছি, উহাকে স্মরণ রাখো, কখনো কোনো বৃদ্ধকে কতল করিও না। অতঃপর বর্ণনাকারী সম্পূর্ণ হাদিস বর্ণনা করিয়াছেন। কানাস। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন।